জগত জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে ছে। জগত জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে ছে। পরে মা তোর মায়ার ফাঁদে, পরে মা তোর মায়ার ফাঁদে কোটি নর নারী কাঁদে। জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে ছে। তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে ছে। পরে মা তোর মায়ার ফাঁদে কোটি নর নারী কাঁদে। তোর মায়া জাল ততই বাঁধে, পালাতে চায় যত ধে। চতুর যে মিন সে জানে মা, চতুর যে মিন সে জানে মা, জাল থেকে যে মুক্তি আছে। তাই জেলে যখন জাল ফেলে মা, সে লুকায় জেলের পায়ের কাছে। তাই জেলে যখন জাল ফেলে মা, সে লুকায় জেলের পায়ের কাছে। জাল এড়িয়ে তাই সে বাঁচে, জাল এড়িয়ে তাই সে বাঁচে। তাই মা আমি নিলাম শরণ তোর ও দুটি রাঙা চরণ। তাই মা আমি নিলাম শরণ তোরও দুটি রাঙা চরণ, এড়িয়ে গেলাম মায়ার বাঁধন, এড়িয়ে গেলাম মায়ার বাঁধন মা, তোর অভয়ে চরণ পেয়ে। জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে। তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে। পরে মা তোর মায়ার ফাঁদে কোটি নর নারী কাঁদে, তোর মায়া জাল ততই বাঁধে, পালাতে চায় যত ধে। জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? চতুর যে মিন সে জানে মা, জাল থেকে যে মুক্তি আছে। চতুর যে মিন সে জানে মা, জাল থেকে যে মুক্তি আছে। তাই জেলে যখন জাল ফেলে মা, তাই জেলে যখন জাল ফেলে মা, সে লুকায় জেলের পায়ের কাছে, জাল এড়িয়ে তাই সে বাঁচে। তাই মা আমি নিলাম শরণ, তোর দুটি রাঙা চরণ, এড়িয়ে গেলাম মায়ার বাঁধন, এড়িয়ে গেলাম মায়ার বাঁধন মা, তোর অভয় চরণ পেয়ে। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।